আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। বান্দরবন ট্যুরের একটি খুব বাজে এক্সপিরিয়েন্স সম্পর্কে আজকে বলবো আপনাদেরকে। আমরা বান্দরবনে পৌঁছানোর পর একটি হোটেলে উঠি এবং হোটেলের এজেন্ট আমাদেরকে বলে তাদের পরিচিত সিএনজি আছে, আমরা চাইলে পরের দিন তার সিএনজিতে করে ঘুরতে যেতে পারি। তো তার সাথে কথা বলে সবকিছু ঠিক করে আমরা পরের দিন সকাল সকাল বের হয়ে যাই সেই সিএনজি ড্রাইভারের সাথে, এবং তার সাথে কথা বলে মিশে আমাদের খুব ভালো লাগে এবং সে খুব মিশুক, তার প্রত্যেকটা কথাই আমাদের সত্য মনে হয়। সে প্রত্যেকটা জিনিস আমাদেরকে খুব ভালোভাবে দেখাচ্ছিল এবং খুব আন্তরিকও ছিল। আমরা তাকে ছোট ভাইয়ের মতো দেখি এবং আমরা যে যে সুবিধাগুলো নিয়েছিলাম, যেমন পাহাড়ের বিভিন্ন জিনিস আমরা খেয়ে টেস্ট করছি এবং তাকেও আমরা খাওয়াইছি। আমাদের দুপুরের লাঞ্চ, সকালের ব্রেকফাস্ট সবকিছুই সে আমাদের সাথে করছে। আমরা খুবই ফ্রেন্ডলি তার সাথে মিশছি। তো ঘটনাটা হচ্ছে, আমরা যখন নীলগিরিতে যাই, নীলগিরি থেকে ফেরার পথে ওই সিএনজি ড্রাইভারটা আমাদেরকে বলে, ভাই একটা কাপল আছে, তারা খুব বিপদের মধ্যে পড়ছে, আসার সময় বাসে করে আসছিল কিন্তু যাওয়ার সময় কোনো গাড়ি পাচ্ছে না বা তাদের কোনো গাড়ি নিচ্ছে না, আপনারা যদি একটু কনসিডার করেন তো ওই কাপলটাকে আপনাদের সাথে শহর পর্যন্ত নিয়ে যেতে পারেন। এখানে একটা ইনফরমেশন দিয়ে দিই, নীলগিরি থেকে নীলাচল বা মেঘালয় যেতে গেলে আমাদেরকে আবার শহরের দিকে ব্যাক করতে হবে এবং ওখান থেকে আমাদেরকে আবার নীলাচল, মেঘালয় এবং স্বর্ণ মন্দির যেতে হবে। তো আমরা নীলগিরি ঘোরার পর যখন ব্যাক করি তখন এই ঘটনা। তো আমি আর আমার হাজবেন্ড দুজনে কথা বলি। কথা বলার পর ভাবলাম যে ঠিক আছে, তারা যেহেতু বিপদে পড়ছে আমরা হেল্প করি। তো পুরো পথেই আমরা তেমন কোনো কিছু দেখতে পাই নাই, because বিশেষ করে আমি মাঝে বসছিলাম, আমি তেমনভাবে কিছু দেখতে পাই নাই। তো আমি তারপর অ্যাডজাস্ট করে নিছিলাম। পুরো পথে তারা যে দুইজন কাপল, মানে একজন কাপল ছিল, তো তারা কেউই আমাদের সাথে তেমন ঠিক মতো কথা বলে নাই। তো আমাদের ওখানে একটু খটকা লাগে। দুপুরে যখন লাঞ্চ করি আমার হাজবেন্ডের সাথে কথা বলি যে তাদের গেট আপ বা ড্রেস আপ দেখে এরকম মনে হচ্ছিল না যে তাদের কাছে টাকা পয়সা নাই বা তারা অনেক গরিব। তারপর আমরা ওখান থেকে নীলাচলের দিকে রওনা দিই। ফার্স্টে মেঘালয় ঘুরি, দেন স্বর্ণ মন্দির, তারপর নীলাচলের দিকে যাই। যাওয়ার পথে আমরা ওই ভাইদের সাথে আবার দেখা হয় এবং আমি দূর থেকে দেখে আমার হাজবেন্ডকে বলছিলাম ওনাদের কাছে না টাকা নাই, ওনারা এখানে কিভাবে আসলো, বা ওনাদের গেট আপ দেখেও কিন্তু মনে হয় না যে ওনারা অনেক গরিব।
ওনার বউয়ের হাতে ছিল সিক্সটিন প্রো ম্যাক্স এবং স্বর্ণের কিছু রিংস ছিল হাতে। তো আমি ভাবলাম কি যে আমি যে জিজ্ঞাসা করব যে উনি আসলেই ওই লোককে কোনো টাকা পয়সা দিছে কিনা বা কোনো কথা হইছে কিনা ওনার সাথে। পরে আমি যে ভাইকে জিজ্ঞাসা করি, ভাই কিছু মনে না করলে আপনি সিএনজি ড্রাইভারকে কোনো টাকা পয়সা দিছিলেন কি? তখন উনি একটু ইতস্তত বোধ করে এবং বলে যে হ্যাঁ আমি এক হাজার টাকা দিছিলাম। তখন আমরা পুরো অবাক হয়ে যাই এবং বলি কেন আপনি ওনাদেরকে কেন টাকা দিচ্ছেন ওনাকে? আমাদের সাথে তো উনি বলছে যে না ওনারা অনেক গরিব বা ওনাদের টাকা নাই, টাকা হারায় গেছে, আপনারা একটু হেল্প করবেন, তো আপনি ওনাকে টাকা কেন দিচ্ছেন? পরে বলছে কই এরকম তো কোনো কিছু না, আমরা আসার সময় গাড়ি পাচ্ছিলাম না, এই জন্য উনি আমাদের কাছে এসে বলছে যে শেয়ারে যাবে কিনা, এরকম তো কোনো কিছু না, আমাদের তো টাকা পয়সা হারায় নাই, আমরা কক্সবাজার থেকে গতকালকে বান্দরবনে আসছি। ওনার কথা শুনে আমার কাছে খুবই অবাক লাগলো যে উনি কি বলতেছে আর ড্রাইভার আমাদের কাছে কি বলছে। দেন আমরা নীল নীলাচলে অনেকক্ষণ ঘুরলাম এবং আমরা দুজন মিলে ভাবনা চিন্তা করলাম। করার পর আমরা যখন গাড়িতে উঠি ড্রাইভারের সাথে কথা বলি যে ভাই আপনি এরকম মিথ্যা কথা কেন বললেন, আপনি তার কাছ থেকে টাকা কেন নিছেন, আমাদেরকে কেন বললেন না? তখন ওই লোকটা মানে খুবই আহ উচ্চস্বরে কথা বলে এবং সে নার্ভাস ছিল, সে ঘামতেছিল এবং বলছে যে কে বলছে যে আমি তার থেকে টাকা নিছি, সে যদি আমার সামনে এসে বলতে পারে তো আমি আপনাদের থেকে এক টাকাও নিব না, সে যদি বলে তাহলে আমি আমার জুতা খুলে তাকে দিব, তার মারবো, এরকম অনেক অনেক কথা বলে যে ভালো মানুষের জামানা নাই, আহ তাকে আমরা হেল্প করলাম, সে আপনার কাছে দেখছেন মিথ্যা কথা বলছে, এগুলা কথা বলে। পরে আমিও একটু মনে হয় গলে গেছি এবং আমিও কথায় সায় দিয়েছি যে আসলে সত্যি কথা তো উনি মিথ্যা কথা কেন বললো, তাহলে আপনি একটা কাজ করেন, ওনার যে হোটেলের সামনে আমরা ওনাকে নামাইছিলাম, চলেন আমরা যাই, যে দেখি ওনার সাথে সামনাসামনি কথাটা ক্লিয়ার করি। পরে আমার হাজবেন্ড থাক বাদ দাও, বলছে না কেন বাদ কেন দিব, দেখি কি বলে। পরে ওই ড্রাইভারটা আবার আহ যখন আমরা ব্যাক করি তখন আমরা শহর দিয়ে না যে আমরা বাইপাস দিয়ে যাই এবং বাইপাস দিয়ে যাওয়ার পথে টার্মিনালটা পড়ে। তো যখন উনি গাড়িটা ঘুরাই টার্মিনালের দিকে, তখনই ওই লোককে আমি টার্মিনালে দেখি বাস স্ট্যান্ডে, এবং আমি আর সিএনজি থামাতে বলি, আমি সিএনজি থেকে নেমে ওই ভাইয়ের সাথে কথা বলি যে ভাই আপনি নাকি ওনাকে কোনো টাকা পয়সা দেন নাই, এই কথা যদি আপনি ওনার সামনে বলতে পারেন উনি নাকি ওনার জুতা খুলে আপনাকে মারবে এবং সে নাকি আপনাকে অনেক মানে সে আসার পথে মানে ড্রাইভারটা আসার পথে অনেক গালাগালিও করছে ওনাকে। বলার পরে উনি অনেক ক্ষিপ্ত হয়ে যায় এবং উনি বলে যে আমি ওনাকে এত খুশি হয়ে দিলাম, তো উনি এই কথা কেন বললো। পরে ড্রাইভারটাও সিএনজি রেখে নেমে আসছে, আমার হাজবেন্ডও নেমে আসছে।
সামনাসামনি কথা যখন হলো তখন ওই ড্রাইভারটার মুখটা একদমই দেখার মতো ছিল না, খুবই সে অবস্থা খারাপ। পরে আমার হাজবেন্ডকে বলতেছে যে আপনারা তাহলে যে কয় টাকা দিতে মন চায় আপনারা দেন। পরে আমি বললাম কেন আপনি না বলছেন কোনো টাকা পয়সা নেবেন না, আপনার সামনে যদি প্রমাণ করায় দিতে পারি তো আপনি এই কথা কেন বলতেছেন? পরে আমার হাজবেন্ড থাক বাদ দাও। আমরা আঠাশশো টাকা ঠিক করছিলাম সারাদিনের জন্য তেল খরচ সহ। তো ওই লোকটা এক হাজার টাকা দিছিল এবং প্রথমে আমার হাজবেন্ড গাড়িতে তেল ভরার জন্য এক হাজার টাকা দিছিল, তো বাকি ছিল আর আটশো টাকা। পরে আমার হাজবেন্ড আটশো টাকা তাকে দিয়ে দেয় এবং সেও হোটেলে যাওয়ার পথে অনেক কাহিনী করছিল। হোটেলওয়ালার সেই এজেন্টের সাথে অনেক কথা বলে যে আমি আসবো, আমার টাকাটা দিতে বললো হ্যান ত্যান। পরে আমি অনেক tourist পুলিশের অনেক হুমকি ধামকি দেখানোর পরে পরে বিষয়টা এখানে ক্লোজ হয়ে যায়। যাক, এই ছিল আমাদের বান্দরবনের ট্যুরের একটা ব্যাড এক্সপিরিয়েন্স। আশা করি আপনারাও এরকম ফ্রডের পাল্লায় পড়বেন না, মানুষকে হেল্প করবেন কিন্তু যাচাই বাছাই করে যে আপনি আরেকজনকে হেল্প করতে যাচ্ছেন তার মধ্যে অন্য কেউ আপনার এই সরলতার সুযোগ নিচ্ছে কিনা। তো এই ছিল আজকের ভ্লগ, খুব এনজয় করলাম। আমি ট্যুর সম্পর্কে তেমন বিস্তারিত বললাম না, আমার ব্যাড এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনাদেরকে বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, একটা কমেন্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমি আরো বেশি উৎসাহিত হব এবং পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আরো বেশি আগ্রহী হব। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে আরো নতুন চমক নিয়ে নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।